নমস্কার বন্ধুরা, আমি দেবাঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে, নরম তুলতুলে পনিরের পরোটা, যেটা কিনা আটা দিয়ে তৈরি, খেতে সুস্বাদু এবং ভীষণই হেলদি। চলো দেরি না করে এটা দেখে নিই কী করে আমি স্টেপ বাই স্টেপ এটা বানালাম। প্রথমে দু কাপ আটা নিয়েছি, তার মধ্যে দিলাম এক চামচ ঘি, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নিলাম। এখানে আমি একদমই ময়াম দিইনি, কারণ ময়াম দিলে কিন্তু জিনিসটা মচমচে হয়ে যাবে বা খাস্তা হয়ে যাবে, কিন্তু আমি চাইছি নরম, সেই জন্য আমি এখানে ময়াম একদমই দিইনি। একটা সফট do বানিয়ে এটাকে আমি রেস্টে রাখলাম। এদিকে এবার পনিরের স্টাফিংটা বানিয়ে নেওয়ার পালা। এখানে আমি দুশো গ্রাম পনির থেকে হাফটা আমি ইউজ করব পনিরের স্টাফিং বানানোর জন্য, মানে একশো গ্রাম পনির আমি নিয়েছি, ভালো করে গ্রেট করে নিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, স্বাদ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি একটু ঘি গরম করে নিয়ে তার মধ্যে জিরেটা এভাবে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়ে স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। পনিরের স্টাফিং আমার একদম রেডি। এবার আমি মাখিয়ে রাখা আটাটার দিকে চলে যাব। একদম নরম ডোটা হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। দু কাপ পরিমাণ আটাতে আমার পাঁচখানা লেচি হয়েছে। এবারে নারকোল পিঠে বানানোর জন্য যেমন খুলি করে নেওয়া হয় সেরকম খুলি করে নিচ্ছি। নিয়ে পনিরের স্টাফিংটা এর মধ্যে একটু বেশি পরিমাণে দিয়ে আমি একদম সুন্দরভাবে মুখটা আটকে দেবো, যেন কোথাও ফাঁক থেকে না থাকে। এইভাবে সমস্ত লেচিগুলোর ভেতরে এরকমভাবে পুর ভরে আমি রেডি করে নেব। বন্ধুরা, এবারে নেক্সট স্টেপে আমি চলে যাচ্ছি। পরোটাগুলো এবার গড়ে নেওয়ার পালা। আটার মধ্যে আমি কিছুটা ডুবিয়ে নিয়ে এইগুলো আমি বেলে নেবো হালকা হাতে, অল্প প্রেশার দিয়ে দিয়ে।
সবগুলো পরোটা একেবারে বেলে নেওয়ার পরে এগুলোকে আমি ভাজতে বসাবো। ভাজার সময় আমি প্রথমে শুকনো খোলায় কিছুটা ভেজে নিয়ে এখানটাতে অল্প অল্প করে একটুখানি করে ঘি দিয়ে নেবো, যাতে ঠান্ডা হওয়ার পরেও কিন্তু পরোটাটা একদম তুলতুলে নরম থেকে থাকে। আর প্রতিটা পরোটাই কিন্তু এখানে সুন্দর ফুলছে, কারণ পনিরের স্টাফিংটা ভিতরে যেহেতু সুন্দর স্প্রেড হয়ে রয়েছে না, সেই কারণে প্রত্যেকটা পরোটাই কিন্তু এখানে ফুলবে। পরোটা আমার সার্ভ করার জন্য একদম রেডি। এটা আমি সার্ভ করে নিয়েছি ধনিয়া পাতার চাটনি দিয়ে। এর জন্য কোনো তরকারি লাগে না, এটা এমনি সুন্দর খেতে। আর ধনিয়া পাতার চাটনি আমি ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, আদা, একটু লেবুর রস, লবণ, হালকা চিনি দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি, এটাই তৈরি করে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমাকে ফেসবুকে দেখে থাকো আমাকে তাহলে ফলো করে দিও, লাইক করে দিও। যদি ইউটিউবে দেখে থাকো তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো দেখা হবে অন্য ভিডিওতে।